তো বন্ধুরা, টেলিগ্রাম থেকে টাকা ইনকাম আর সবচেয়ে সহজ বিষয় হচ্ছে, খুশির খবর হচ্ছে যে এটাই যে এখানে কোনো ওয়াচ টাইম লাগবে না। যেমন YouTube এ কাজ করতে হলে কিন্তু ওয়াচ টাইমের প্রয়োজন হয়, যেমন এক হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব প্রয়োজন হয়। সেক্ষেত্রে টেলিগ্রামে সেমন কোনো শর্ত নয়। টেলিগ্রামে আপনার মাত্র এক হাজার সাবস্ক্রাইব হবে হলে হবে, না লাগবে কোনো ভিউ, না লাগবে কোনো ওয়াচ টাইম, কোনো কিচ্ছুই লাগবে না। তো কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখানো হবে। তো আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিলে কিন্তু নিয়মিত সিক্রেট ভিডিও দেখতে পারবেন। তো আপনাদের সময় নষ্ট না করে আজকে আপনাদের দেখাবো যে কীভাবে সঠিক নিয়মে টেলিগ্রাম চ্যানেল খুলে ইনকাম করবেন। মাত্র এক হাজার সাবস্ক্রাইব আপনার দশ বছর হইলেও আপনি ইনকাম করতে পারবেন, দুই দিন হলেও পারবেন, পাঁচ দিন হলেও হলেও পারবেন। তো কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখানো হবে।
তো বন্ধুরা, টেলিগ্রাম থেকে টাকা ইনকাম, তো কীভাবে টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করবেন সেজন্য সম্পূর্ণ প্রসেসটি আজকের মোবাইলের স্ক্রিনে দেখানো হবে। সেজন্য চলে যাচ্ছি টেলিগ্রামে। আর আগে আপনাদেরকে দেখাবো যে মানুষ কত টাকা ইনকাম করতেছে টেলিগ্রাম থেকে। শুরুতে চলে যাবো টেলিগ্রামে, চলে আসলাম টেলিগ্রামে। আজকে আপনাদের দেখাবো যে টেলিগ্রাম থেকে কী পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। তো আজকে দেখেন যে আমি আপনাদেরকে শুরুতে একটা ইউ চলট নামে একটা গিফট বক্সে ঢুকিয়ে দেখা দিই। এই চ্যানেলটি দেখতে পাচ্ছেন ছত্রিশ আটকে মাত্র এক হাজার সাবস্ক্রাইব, অর্থাৎ মাত্র এক কে সাবস্ক্রাইব হলে কিন্তু আমরা মনিটাইজেশন পেতে পারবো। অনেকে ভাবতে পারেন যে ভাই ওয়াচ টাইম লাগবে না, না কোনো ওয়াচ টাইম লাগবে না, শুধুমাত্র আপনার এক হাজার সাবস্ক্রাইব হলে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই কতদিনের মধ্যে লাগবে, ভাই কোনো দিনটা কাল নাই, আপনার পাঁচশো পাঁচশো বছরও যদি হয় এক হাজার সাবস্ক্রাইব, তারপর আপনি মনিটাইজেশন পাবেন। তো কীভাবে টেলিগ্রাম চ্যানেল খুলে টাকা ইনকাম করবেন সেজন্য আজকে আপনাদের দেখাবো যে কীভাবে টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করবেন, সম্পূর্ণ প্রসেস এ টু জেড আজকে দেখানো হবে। তো সেজন্য আপনারা কী করবেন, জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন কলমের মতো একটা আইকন, লক্ষ্য করেন এই কলমের মতো আইকনে ট্যাপ দিবেন। এখানে অনেকগুলো ইয়ে শো করতেছে, উপরে একদম উপরে দেখেন নিউ মেসেজের নিচে দিয়ে new group, new content, new channel. তো আমরা চ্যানেল ক্রিয়েট করবো সেজন্য চ্যানেলে ট্যাপ দেবো। আর তার আগে আরেকটা কথা বলতে চাই যে গ্রুপ গ্রুপ খুলে কিন্তু কিন্তু কোনো ইনকাম হবে না, নিউ কন্টেন্ট সেটা তো কোনো ইনকাম নাই, তো ইনকাম হবে নিউ চ্যানেল, এটা ক্লিক করলে। তো আমরা নিউ চ্যানেলে ক্লিক করবো, সেজন্য আমরা এখানে চ্যানেলে একটা নাম দিব, সেজন্য একটা নাম দেবো যেমন S S Harun, S Harun. শুরুতে চ্যানেলে একটা নাম নাম দিয়ে দিলাম, তার ডিসক্রিপশনে চাইলে আপনারা কিছু লিখতে পারেন, আমি লিখবো না, আপনার সুবিধার্থে সাথে ভিডিও না লং হয়ে যাবে। তো আপনার দেখাচ্ছি যে এটা পাবলিক আছে, পাবলিকে থাকবে। এখানে সবচেয়ে একটা খুশির খবর হচ্ছে যে আপনার লিঙ্ক আপনি নিজেই তৈরি করতে পারবেন। তো আমি আপনার একটা সাপোজ একটা কিছু দিয়ে দেখাচ্ছি, দেখেন এই লিঙ্কটা আগে ব্যবহার হয়েছে সেজন্য দেওয়া যাচ্ছে না। এই দেখেন এটা দিলে কিন্তু নেবে, দেখতে পাচ্ছেন চেকিং এই যে অ্যাভেলেবল, এটা এটা অ্যাভেলেবল আছে আপনাদের, তাহলে কিন্তু অ্যাভেলেবল হয় তাহলে কিন্তু আপনাদের এখানে এরকম দেখাবে। তো সেটা টিক মার্কে ক্লিক করে দিবেন।
টিক মার্কে ক্লিক করার পরে কিন্তু আপনার কি চ্যানেল খোলা হয়ে যায়। দেখেন আপনার চ্যানেল খোলা হয়েছে। সাবস্ক্রাইব আপনি চাইলে কি কিন্তু বন্ধুবান্ধবদেরকে আপনার চ্যানেলে আমন্ত্রণ জানাতে হবে। আমন্ত্রণ জানালে কিন্তু আপনার চ্যানেলে ঢুকলে কিন্তু আপনার সাবস্ক্রাইব হবে, আর যত বেশি সাবস্ক্রাইব হবে তত বেশি ইনকাম হবে। তো এক কে সাবস্ক্রাইব করতে পারলে কিন্তু আপনার ইনকাম শুরু। তো কীভাবে ইনকাম করে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো, সেজন্য আপনি চাইলে এখান থেকে ইনভাইট করতে পারেন। আমি ইনভাইট করবো না, কারণ ইনভাইট করলে ভিডিও লং হয়ে যাবে, সেজন্য এই অ্যারো আইকনে ট্যাপ দিব। এই দেখতে পাচ্ছেন চ্যানেল খুলে গেছে মাত্র, আমার নিজে সাবস্ক্রাইব নিজে পড়ে নিজে পড়ে গেছে। তো আপনি এখানে কিছু আমি আপনার উদাহরণস্বরূপ কিছু দেখেছি, এই দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো টেলিগ্রাম চ্যানেলটি খোলা হয়ে গেছে। তো আপনি কীভাবে ইনকাম করবেন সেই জন্য আপনার ট্যাপ দিবেন আপনার চ্যানেল, এই যে বুস্ট your channel, এখানে ক্লিক করবেন। আপনি এখানে চাইলে চ্যানেল বুস্টও করতে পারবেন। তো আপনি এখানে এই যে এটা হচ্ছে আপনার লিঙ্ক, এই লিঙ্কটা কপি করে আপনি শেয়ার করতে পারেন অথবা কপি করতে পারবেন। তো এখান থেকে আপনারা এক হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন। তো মনিটাইজেশন কীভাবে অন করবেন সেটা নিয়েও আপনাদেরকে একটা ভিডিও দেবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তো বেশি বেশি রেফার করুন, বেশি বেশি সাবস্ক্রাইবার অর্জন করুন, যত বেশি সাবস্ক্রাইবার অর্জন করবেন তত বেশি ইনকাম করবেন। আর এক হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু মনিটাইজেশন পেয়ে পেয়ে যাবেন। তো যত বেশি বিজ্ঞাপন দেখাবেন আপনার টেলিগ্রাম থেকে যদি কেউ বিজ্ঞাপন দেখে তারপর আপনার ইনকাম হবে, যদি কেউ ভিডিও দেখে তারপর ইনকাম হবে। তো সম্পূর্ণ ইনকাম করতে চাইলে আপনার সম্পূর্ণভাবে একটু বুদ্ধি খাটাতে হবে। সেটা হচ্ছে যে আপনি বেশি বেশি রেফার করতে হবে, বন্ধু বান্ধবের কাছে আপনার লিঙ্ক পৌঁছে দিতে হবে। লিঙ্ক পৌঁছে দিলে কিন্তু আপনার ইনকাম শুরু হয়ে যাবে। দেখেন আমার একটা চ্যানেল আছে, আপনাদের দেখাবো তার আগে এখানে দেখেন আমার একটা চ্যানেল আছে, বহুত লোকের আমার সাথে অ্যাড আছে, আমি তাদেরকে অ্যাড দিয়ে থাকি। দেখেন আমার একটা চ্যানেল আছে, এই দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেল, এটা আমার চ্যানেল না, সরি ভুল হয়ে গেছে, এটা আমার চ্যানেল, আমার চ্যানেল, আমার চ্যানেল, এই তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চ্যানেল। এই চ্যানেলটাতে আপনি দেখতে পাচ্ছেন যে ছয় হাজার ছয় হাজার তিনশো চুরাশি জন মেম্বার কিন্তু রয়েছে। তো আপনারা চাইলে বেশি বেশি যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু আপনার সাবস্ক্রাইবার হবে। আর এখানে শুধু জাভা বিজ্ঞাপন দিবেন আর বিজ্ঞাপন দেখবে, আর অথবা কিছু ইনকাম রিলেটেড ভিডিও দিবেন সেগুলো দেখবে, আর আপনার ভিউ হবে আর আপনার ইনকাম হতে থাকবে। ঠিক আছে, তো আজকে ভিডিওটা এই।